Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 9:55। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি বিন্দাস আছি। আজকে সানডে, হ্যাপি সানডে। মেয়ে চলে গেছে হচ্ছে ড্রয়িং ক্লাসে অনেকক্ষণ আগে, অনেকক্ষণ প্রায় 5-10 মিনিট ধরে ভাবছি ক্যামেরাটা অন করব। একটু বাড়িতে ফোন করে কথা বলছিলাম, মানে শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে সবার সাথে কথা বলে তারপর মানে স্টার্ট করব কাজ। মোটামুটি সমস্ত কাজ পড়ে আছে, একটা কাজও আমার ধরিনি। এখানে দেখো কালকে যেমন তেমন করে বিছানাটা শুধু করে আর রাতে শুয়েছি, এখন আমাকে সব ঠিকঠাক করতে হবে। তোষক মোষক ভালো করে ঝেড়ে টেরে বালিশের কভার টভার চেঞ্জ করে বেডশিট চেঞ্জ করে সব কিছু ঠিকঠাক করতে হবে। আর কালকে তো তোমরা দেখেছো যে এগুলো সব নতুন বালিশ টালিশ সব ঠিকঠাক করে নিয়ে আসা হয়েছে। তো এই দেখো বিছানার আপাতত এরকম অবস্থা, এগুলো আমি ঠিক করব। কিন্তু তার আগে রান্নাঘরেও আমি এখনও যেতে পারিনি, 10টা তো বেজেই গেল। হাজব্যান্ড গেছে বাজারে। আজকে সানডের কি মেনু হবে জানি না, তবে যাই মেনু হোক না কেন আমি আজকে বেশি কিছু রান্না করবো না। এখনও রান্নাঘরে জানলা খুলিনি, দেখতে পাচ্ছ? কালকের ভাতের হাঁড়িটাও মাজিনি, এই দেখো আছে, শুধু চালটা ভিজিয়েছি। যে চালটা ভিজিয়ে দিই, মেয়েকে ছাতু খাইয়ে দিলাম, মেয়ে ছাতু খেয়ে গেল হচ্ছে ড্রয়িং ক্লাসে, হাজব্যান্ডকে চা বিস্কুট খেয়ে গেল। তো আসুক, ও আসার পর ঠিক হবে যে কি রান্না বান্না হবে। বললো তো মাংস টাংস কিছু নিয়ে আসে, কি মাংস হবে জানি না। যদি চিকেন আনে তো খুব ভালো কথা, তাড়াতাড়ি হয়ে যাবে। যদি mutton আনে তো ব্যাস হয়ে গেল কাজ। আর ঘরে তো পেঁয়াজ কলি আছে, ভাবছি পেঁয়াজ কলি আর যা আনবে সেটা করব। তো চলো আস্তে আস্তে হচ্ছে আমি এই ঘরটা গুছিয়ে ফেলি, বিশেষ করে খাটটা গুছিয়ে ফেলি। কারণ তো এই তোষকটা কি হয়েছে বলো তো, পেটানোর পর তুলো ভরার পর না ওই দিকটা পুরো ছোট হয়ে গেছে, যার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। কালকে ঠিক মতো ঘুমাতে পারিনি, মানে একটা অভ্যেসের দাস তো মানুষ সব কিছু, তো কালকে ঠিকঠাক মতো ঘুমাতে পারিনি, যেন মনে হচ্ছে কি গদি গদি লাগছে। আর এই সাইড পিলোগুলো তো আমাদের তিনজনের তিনটে লাগবেই, এই সাইড পিলোগুলো উঁচু হয়ে গেছে, মোটা হয়ে গেছে। কালকে কেউ নিইনি, শুধু আমার হাজব্যান্ড যেটা নেয় সেটা শুধু হাজব্যান্ড নিয়েছে, বাদ বাকি কেউ নিইনি। সারা খাটে শুধু বালিশ বালিশ গড়াগড়ি খাচ্ছিল। তো ঠিক আছে চলো, অনেক কাজ পড়ে আছে, করতে থাকি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। ওই যে হাজব্যান্ড চলেও এসছে, না একই রকম গাড়ির শব্দ তো বুঝতে পারি না। চলো দেখতে থাকো। তো এখানে দেখো বালিশ টালিশ সব বের করে রেখে দিলাম, কারণ তোষকটার মধ্যে প্রচণ্ড পরিমাণে ধুলো নোংরা, তো তোষকটা ঝাড়লে সব কিছু আবার এই বালিশের মধ্যে চলে আসবে। তাই বিছানাটা এখন ফাঁকা করলাম, তো ঝাড়বো। তার আগে চলো দেখি হাজব্যান্ড বাজার থেকে চলে এসছে, বাজার থেকে কি নিয়ে আসলো আমিও দেখিনি, তোমার সাথেও শেয়ার করি। সব লাইট জ্বলছে, ঘর বারান্দা সব লাইট জ্বলছে। তো চলো, এই হচ্ছে সেই প্যাকেট, জানতাম, আমি জানতাম এটাই করবে, আমি জানতাম তো। দেখেছো নিয়ে এসছে খাসির মাংস, বুঝেছো? খাসি লেকে I খাসি। তো আজকে সানডে স্পেশাল মেনু হবে mutton. mutton আজকে ঝোল করব না, আজকে কষা করব। আমি জানতাম তো mutton ই নিয়ে আসবে, কারণ অনেকদিন ধরে বাপ মেয়ে মানে বলা বলি করছে, বাবা mutton খাবো, বাবা mutton খাবো, mutton খাবো, বুঝতে পারছি না। দেখো mutton নিয়ে এসছে। এখন এই কাজের মধ্যে mutton রান্না করতে কত লেট হয়। অবশ্যই আমি আজকে প্রেশারে সিটি দেবো, অন্য সময় আমি প্রেশারে সিটি দিই, আজকেও প্রেশারে সিটি দিয়েই করবো। তো একটা তরকারি বসাই, তা নাহলে এগোতে পারবো না। আলু পেঁয়াজ কলি ভাজাটা কেটে আগে বসিয়ে দিই, তারপর যাবো হচ্ছে ঘরের কাজে হাত দেবো। ঠিক আছে, mutton টা ধুয়ে একটু ম্যারিনেট করে রেখে দিই। চলো করে। এখানে দেখো মাংসটা ধুয়ে নিয়েছি। তোমাদের বললাম যে ম্যারিনেট করবো, কিন্তু ম্যারিনেট করলাম না। যখন প্রেশারে সিটি দেবো তো একবারে সিটি দিয়ে দিচ্ছি। এখানে লবণ, হলুদ, কয়েকটা কাঁচা লঙ্কা, কারণ তোমাদের বলেছি যে আমার গ্যাসের সমস্যা বলে আমি শুকনো লঙ্কার গুঁড়ো খাওয়াটা একদম বন্ধ করে দিয়েছি, এর জন্য এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। মানে যেটুকু ঝাল ঢুকবে মাংসের মধ্যে, আবার তো দেবোই, কাঁচা লঙ্কা পেস্টই দেবো। আর এখানে হচ্ছে হাঁড়িটাও মেজে নিলাম, হাঁড়িটা মেজে একবার ভাত বসিয়ে দিলাম, হতে থাকবে। বাসন টাসনও মেজে নিয়েছি। এবার সবজি বের করেছি, সবজিটা কাটবো, কেটে তারপর যাবো হচ্ছে আমি ঘরে। ঠিক আছে, চলো মাংসটা বসিয়ে দিই, সব হতে থাক আস্তে আস্তে, আর আমিও বাদবাকি কাজগুলো করে ফেলবো। এটা এখন একটু গরম হোক, তারপর বন্ধ করে দেবো। তো ফ্রেন্ডস এই দেখো এখন বেজে গেছে 11:30টার মতো, এখনও ঘরে যেতে পারিনি ঘরের কাজ করতে। তো রান্নাঘরে সেই যে ঢুকেছি, এখনও পর্যন্ত রান্নাঘরে আটকে আছি। তো এখানে আলু পেঁয়াজ ভাজা করছি, এখানে পেঁপে আর আলুটা কেটে রাখলাম, লবণ হলুদ মাখিয়ে রাখলাম। পেঁপে দেবো আমি, খাসির মাংসের পেঁপেটা খেতে খুব ভালো লাগে, জন্য পেঁপে দিয়েছি, যেহেতু পেঁপে ঘরে ছিল এর জন্যই দিলাম। এখানে মাংসটা সিটি দেওয়া হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখানে মেয়ের ভাত বেড়েছি, আর মেয়ে যেহেতু এসে ভাত খাবে, মেয়ে চলেও এসছে, মেয়ের জন্য একটু ফুলকপি ভেজেছি, ফুলকপি আর বেগুন ভাজা দিয়েও ভাতটা খা। আর এই দেখা যাক। আর এখানে মাংসের মশলা কেটে নিয়েছি, পেস্ট করতে হবে। হাজব্যান্ডকে বলেছি যে একটু আদা নিয়ে আসবে আর হচ্ছে পেঁয়াজ নিয়ে আসবে, একটুও পেঁয়াজ নেই, 4টে পেঁয়াজ পড়ে আছে, মাংসেতে হয় বলো তো ছোটো ছোটো পেঁয়াজ। ও নিয়ে এসছে আদা আর রসুন, রসুন ঘরে আছে, কি করব, যা পেঁয়াজ ছিল ওই অল্প করেই করতে হবে, কিছু করার নেই। এইটুকু কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ হচ্ছে পেস্ট করে নেবো, যা হবে হবে, দেখা যাবে। তো এই যে মেয়ে চলে এসছে, মাম্মা মাম্মা, ও এখন বলছে মা ম্যাগি খাবো। দেখো আমি ভাত করে ফেলেছি, এখন আর ইচ্ছে করছে ম্যাগি করতে, কত কাজ পড়ে আছে, সন্ধেবেলা করে দেবো মাম্মা। আজকে সন্ধেবেলা আমরা বাজারে যাবো তো, ঠিক আছে? আজকে আমরা অনেক কিছু কিনতে যাবো, shopping করতে যাবো, shopping shopping. কেন ম্যাগি স্কুলে টিফিন নিয়ে যা, সবসময় ম্যাগি খেতে ভালো লাগে। কালকে ধোসা খেলি, এখন এই ফুলকপি ভেজেছি, বাবু ফুলকপি শোনা ভাত খেয়ে নাও, ঠিক আছে? ফুলকপি দিয়ে আসো, চলে আসো, চলে এসো, ঠিক আছে? আমি সন্ধেবেলা করে দেবো, চলে এসো। এদিকে মশলা কষানো হচ্ছে mutton এর।
পুরো কাঁচা লঙ্কা দিয়ে করব, নো শুকনো লঙ্কা, নো শুকনো লঙ্কার গুঁড়ো, no Kashmiri red chilli powder. তো এই যে mutton এর লুক সেদ্ধ হওয়ার পর। আর এখানে আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে, পেঁপেটা কষানোর সময় দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে জল গরম বসিয়ে দিয়েছি, মেয়ে স্নান করবে। মাংসটা কষাতে কষাতে আমি ঘরে চলে যাব, তা নাহলে অনেকটা লেট হয়ে যাবে। 12টা 10 বেজে গেছে জানো তো। দেখো কখন থেকে ভাবছি ঘরের পেছনে হাত দেবো, আর হচ্ছিলই না। তারপর এটাও ভাবলাম যে ঠিক আছে একবারে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে তারপর যাই। মাংসটা হতে হতে কাজ করছি, এসে নাড়া দিচ্ছি, সেটা একটা আলাদা ব্যাপার। যদি রান্নাঘর পুরোই ফেলে রেখে ওই ঘরে যেতাম তাহলে আমার আরও বেশি কষ্ট হতো। একদিকে হয়ে যাবে ভালো, মেয়ে তো পুজো দিয়ে দেবে স্নান টান করে, মেয়ে ওই দিকটায় থাকবে, মেয়ে আর তাহলে ধুলোবালি কিছু লাগবে না গায়ে। তো মেয়ে ভাতই খেলো, অনেক বোঝানোর পর মেয়েকে ভাত দিলাম, বললাম সন্ধ্যাবেলা ম্যাগি খেয়ে নিস। বাবু হলো তোর, তাড়াতাড়ি করো। এখানে mutton টা কষানো হচ্ছে, পেঁপে দিয়ে দিয়েছি। তো এটা হতে হতে আমি ঘরে চলে যাব, ঘরের কাজগুলো করব, একটু করে দেবো স্টু আর mutton কষাবো। এই হাতাটা দিয়ে না হয় না ঠিক, তো এটা থাক, হতে থাক। সারা ঘর ধুলো ধুলো হয়ে গেছে, কত কাজ বাড়লো, সব কিছু এখন আমাকে মোছামুছি করতে হবে। উফ। তো বন্ধুরা এই দেখো খাটটা সুন্দর করে গুছিয়ে ফেলেছি, অনেকটা উঁচু হয়ে গেছে আমাদের বেডটা, আর বালিশগুলো ওখানে রাখা ছাড়া কোনো গতি নেই। একটা লাইন দিয়ে সাজিয়ে দিয়েছি কোল বালিশ, কভারটা করতে হবে গো। আজকে দেখি বাজারে যাব, অনেক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র সব কিনতে হবে, সেগুলো কিনবো। মেয়ের এই সাইজের বালিশের কভার মনে হয় পাবো না, তো আমাকে বেডশিট কিনে মনে হয় বানাতে দিতে হবে। যাই হোক কোনো একটা ব্যবস্থা করতে হবে। তো এই সাইডটা সব জিনিসপত্র মোছানো হয়ে গেছে, তবে এই যে আর হচ্ছে এই সাইডের শোকেস টোকেসগুলো এখন একটু পরিষ্কার করবো। তো মেয়ে স্নান হয়ে গেছে, মেয়েকে বললাম আমি ঘর মুছে দিচ্ছি, তুই জলটা ভরে পুজোটা দিয়ে দে। হে আমার বেবি, আমার কিউট বেবি, যাও শোনা যাও, ওই ঘরে পুজো দেওয়া নাইটিটা আছে ওটা পরে নাও, পরে জল ভরে পুজো দিয়ে আবার নাইটিটা চেঞ্জ করে নিও। ঠিক আছে বন্ধুরা চলো আমি ঝটপট ঝটপট বাদবাকি কাজগুলো কমপ্লিট করে নিই, ঠিক আছে? একবারে তোমার সাথে পরে আসছি। তোরা এই দেখো ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে ঘর মোছাও হয়ে গেছে। তো এখন হচ্ছে জানলাগুলো বন্ধ করে দিলাম, কারণ এরপর মশা ঢুকে যাবে। তো বন্ধ করে দিয়ে সব ফার্নিচার সব মুছেছি, ফার্নিচার সব কলিন দিয়ে মুছেছি, এটা এখন থাক। আর এদিকে হচ্ছে মেয়ে পুজো দিচ্ছে, আমি এদিকে বাসন পড়ে আছে। এই দেখো এখানে mutton টা পুরোপুরি রেডি। mutton টার মধ্যে একটু ঝাল কম হয়েছিল বলে আমি আবার গোলমরিচ গুঁড়ো করে দিলাম, দেখতেই পাচ্ছ গোলমরিচ, তাও শুকনো লঙ্কা দিইনি। তো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো মেয়ে পুজো দিয়ে একটু mutton কষা খাবে বলে দু পিস তুলে রাখলাম। এবার রান্নাঘরে হাত দেবো। ওই যে মেয়ে ঘরে পুজো দিচ্ছে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি। তোমাদের বলেছিলাম যে বাজারে যাব, তো মেয়ে আর আমি যাব। তো মেয়েও রেডি, আমিও রেডি। তো চলো বাজারে যাব, কিছু দরকারি জিনিসপত্র কিনতে, প্রয়োজন, প্রচণ্ড প্রয়োজন। তো কী কী কিনে নিয়ে আসছি সেগুলো তোমার সাথে শেয়ার করবো। আর আজকের mutton টা জাস্ট ওয়াও হয়েছিল, ওয়াও মানে ওয়াও ওয়াও ওয়াও, মানে এতটা টেস্ট হবে আমি ভাবতে পারিনি, সত্যি কথা বলছি। তা রাতে তোমার হচ্ছে ভাত আছে, যা ভাত আছে হাজব্যান্ড আর মেয়ের হয়ে যাবে। আমি ভাবছি আমি রুটি খাবো, আর ভাতের ঝামেলা করবো না। হাঁড়ি টাড়ি মেজে ফেলেছি দুপুরবেলাতে, খাওয়া দাওয়ার পর ভাত অন্য বাটিতে বেড়ে রেখে হাঁড়ি টাড়ি মেজে ফেলেছি, একদিকে ভালো হলো। আর হচ্ছে আমি রাতে দুটো রুটি খেয়ে নেবো, ঠিক হয়ে যাবে। তো চলো বাজারে যাই তাড়াতাড়ি করে, এখন বেজে গেছে হচ্ছে 7টা 10-15। এসে আবার মেয়েকে একটু পড়তে বসাবো, কারণ কালকে মেয়ের বাংলা পরীক্ষা, বাংলা মোটামুটি সবই মুখস্থ আছে, তবু এসে একটু পড়তে বসাবো, কারণ আজকে বাজারে না গেলে কালকে গোড়া বাজার বন্ধ, মানে যেই দোকানে আমার মেন দরকার সেই দোকানটাই বন্ধ, তো সেটা আর হবে না, ঠিক আছে? তো চলো ঝটপট ঝটপট যাই, ঝটপট ঝটপট চলে এসে তোমার সাথে শেয়ার করবো কি নিয়ে আসি না নিয়ে আসি, ঠিক আছে? চলো। বাবা রে বাবা। তো আমাদের shopping কমপ্লিট। এই যে মা মেয়ে গেছিলাম বাজারে, আর এত ভিড় এখনো, একটা বিশাল বড় একটা কাজ করে এসেছি বাজার থেকে, বিশাল বড়। মানে আমি তো কোনোদিন ভাবতেই পারিনি যে এতদিন পরও মানে এই কাজটা আমি করতে পারবো। তো এখানে পাঁপড় কেনা হয়েছে, পাঁপড় খাচ্ছি। আর এই দেখো অনেক জিনিসপত্র কিনেছি, ঠিক আছে? তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করবো। বাইরে বেশ ঠান্ডা কিন্তু, মেয়ে যে মাথায় টুপি দিয়ে দিয়েছে। খাও খাও, আমাকে দাও একটু। তো ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখো সব একদম নিয়ে বসে পড়েছি ছড়িয়ে ছিটিয়ে। তো বেশিরভাগই সব হচ্ছে প্রয়োজনীয় জিনিস এনেছি, যেগুলো খুব দরকার সেগুলোই, যেগুলো একদমই শেষ হয়ে গেছিলো, না হলেই না কিনলেই হচ্ছিল না, সেগুলোই কিনেছি। তো ফার্স্টে তোমাদের দেখাই কী কী কিনেছি। এখন যেহেতু শীতকাল তো একটু ক্লিনজার ভীষণ দরকার, তো একটা আয়ুরের ক্লিনজার কিনেছি, ছোটোই কিনলাম, বেশি ফেস ওয়াশ ইউজ করি তো। তো এই যে আয়ুরের একটা ক্লিনজার কিনেছি। আমার হাজব্যান্ডের জন্য একটা হেড অ্যান্ড শোল্ডার কিনেছি। বড় বড় ফাইল খুঁজছিলাম কিন্তু ছিল না, এই জন্য মিডিয়ামটা নিয়ে আসছি। আর একটা নিয়ে এসেছি টোনার, আমার লোটাসের টোনার যেটা শেষ হয়ে গেছে। আর একটা নিয়ে এসেছি কাজল ইলেকট্রিনের। আর একটা নিয়ে এসেছি কি বাবা, ওই প্যাকেটটা ফেলে দিলি লিপ বামের?
হ্যাঁ,
ও একটা সুগারের লিপ বাম বের করে মেয়ে ঠোঁটে দেওয়া হয়ে গেছে, সুগারের এই লিপ বামটা।
একটুখানি
আচ্ছা মেয়ে যেহেতু লিপস্টিক দেওয়া খুব একটা পছন্দ করে না, ও লিপ বামটাই ভালোবাসে, হালকা একটু রেড হবে এরকম লিপ বাম, তাই সুগারের এই লিপ বামটা নিয়ে এসেছি। কালারটা কি সুন্দর দেখো, খুব সুন্দর কালারটা, আমাকেও দিস.
নিয়ে যাবে।
আর হচ্ছে আমার নাইট ক্রিম লোটাসের, যেটা আমি সবসময় ইউজ করি, এই যে এইটা, এই নাইট ক্রিমটা এনেছি। আর নিয়ে এসেছি হচ্ছে আমার শ্যাম্পু, মেয়ের শ্যাম্পু সব শেষ হয়ে গেছে, হাজব্যান্ড সব শেষ, হাজব্যান্ডের শ্যাম্পু সব শেষ। এদিকে বডি অয়েল কিনতে যাবো, ওটা বডি অয়েলটাই মিস হয়ে গেছে, ভুলে গেছি। তো বডি অয়েলটা তো যেহেতু আনতে পারলাম না, কালকে হাজব্যান্ডকে বলবো নিয়ে আসতে। আর আমার আর আমার মেয়ে যাতে দুজনেই ইউজ করতে পারি, এই জন্য একরকমই শ্যাম্পু আনলাম, একটু চেঞ্জ করলাম ফ্লেভারই বলবো, মানে প্রায় অনেক বছর ধরে কন্টিনিউ তোমার হচ্ছে কি যেন শ্যাম্পুটার নাম, হ্যাঁ ট্রেসমি ব্যবহার করতাম ব্ল্যাকটা, তো মনে হচ্ছে যেন ওটা কাজ করছে না এরকম, এত হেয়ার ফল হচ্ছে, এত হেয়ার ফল হচ্ছে। তাই আজকে এইটা নিয়ে আসলাম, মেয়েও ইউজ করবে আমিও ইউজ করবো। পিলগ্রিম, এই যে দেখি ইউজ করে, সব কিছুই তো নতুন নতুন ইউজ করতে হয়, নাহলে বুঝবো কি করে কোনটা ভালো, তাই না? তো এটা নিয়ে আসলাম, দেখা যাক। আর নিয়ে এসেছি হচ্ছে মেয়ের জন্য সেটাফিলের ফেস ওয়াশ। মেয়ের ফেস ওয়াশ শেষ হয়ে গেছে, মেয়ে এটা ইউজ করে, মেয়েও ইউজ করে, মাঝে মধ্যে আমিও ইউজ করি। তোমাদের হয়তো অনেকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার মেয়ের বার্থডে ছিল জুলাইয়ের 22 তারিখে, তখন মেয়ের জন্য 20 তারিখে একটা ড্রেস কিনেছিলাম। সেই ড্রেসটা পুজোতে পরাবো বলে মানে রেখে দিয়েছিলাম যে পুজোতে পরাবো, তা সেটা ছোট হয়ে গেছে। আজ এত মাস পর একবার গেছিলাম দোকানে, তো বললো বৌদি তুমি নিয়ে এসো আমি দেখবো। সেটা হচ্ছে দুর্গাপুজোর পর, মানে কালী পুজো তখন আসেনি, দুর্গাপুজোর পর। তারপর আর আমার গোরাবাজার যাওয়া হয়নি, গেছি হয়তো জামাটা নিতে ভুলে গেছি কোনো কারণে এরকম। তা আজকে যখন গেছি নিয়েই গেছি ফাইনালি। তো গিয়ে শুধু এইটুকু বললাম, দাদা আপনি যে বলেছিলেন যে চেঞ্জ করে দেবেন, বললো হ্যাঁ। এখন ব্যাপারটা হচ্ছে আমি ভেবেছিলাম যে শীতকাল যেহেতু ওটা চেঞ্জ করে মেয়ের জন্য ফুল প্যান্ট কিছু বা ফুল গেঞ্জি টেঞ্জি শীতের কিছু পোশাক নিয়ে আসবো, কিন্তু সেটা আর হলো না। বললো যেই কোম্পানির আমরা ড্রেস নিয়েছিলাম সেই কোম্পানিরই ড্রেস নিতে হবে, তাহলে ওরা বাস্কটা নিয়ে নেবে। আর আমার তো বাস্ক টাস্ক কিছুই ছিল না, সব ফেলে দিয়েছিলাম, শুধু মানে এই ট্যাগটা ছিল, এই ড্রেসের মধ্যে যে ট্যাগ থাকে যে এই যে এইটা ছিল শুধু, তাছাড়া বাস্ক কাগজ মাগজ সব ফেলে দিয়েছিলাম। তো বললো সেই ব্র্যান্ডেরই মাল নিতে হবে তাহলেই হবে, তা না হলে হবে না। তো যাই হোক কি আর করা যাবে, তাই নিলাম। অনেক কষ্ট, বেশি ছিল না, 3-4টে ছিল, 3টে ছিল বল, একটা দুটোই বেশিরভাগ সব স্কার্ট। এখন তো শীতকাল, স্কার্ট পরতে পারবে না, তো একটা লং এর মধ্যে ছিল, বেশ ভালো লাগলো। এই কালারের মেয়ের ড্রেস পরেনি, প্যান্টটা একটু বড় সড়োই হয়েছে। তো এই যে ড্রেসটা, এটা হচ্ছে ওপরে এরকম হাত কাটার একটা জ্যাকেট, তো শীতকালে বেশ পরতে পারবে, প্যান্টটা বড়। আর ড্রেসটা না তোমাদের দেখালে বুঝতে পারবে না, এই যে এরকম থাকবে ড্রেসটা, বেশ ভালো। মেয়েকে পরালাম তো বেশ ভালো লাগছে। আর আমি একদম ট্রায়াল রুমে গিয়ে ভালো মতো পরিয়ে দেখে শুনে নিয়ে এসেছি। আর না হলেও কিছু করার ছিল না, অপশান ছিল না, তো আমাকে নিতেই হতো, ওই ব্র্যান্ডেরই মাল নিতে হতো। আর যেহেতু আগেরটা হচ্ছে দামটা একটু বেশি ছিল, আবার কি টাকা ফেরত দেবে, আর কিছু 50 টাকা ভরে মেয়ের জন্য একটা সক্স নিয়ে চলে এসেছি। ব্যাস এই হচ্ছে কাজ আজকের। সব <coughs> সব কিছুই বেশ মানে কি বলতো প্রয়োজনীয় জিনিস কিনেছি। তো সব থেকে বড় কাজ হচ্ছে আমার এইটা, কারণ ওই ড্রেসটা যদি চেঞ্জ করে না দিত আমার ঘরেই পড়ে থাকতো। পুরো নতুন ড্রেস একদিনও মেয়েকে পরায়নি, ভাবতে পারছো তো? 1260 টাকা দাম ছিল, ফালতু ফালতু ঘরে পড়ে পড়ে নষ্ট হতো। তার থেকে এইটা যে চেঞ্জ করে দিয়েছে, যেমনই হোক না কেন মেয়ে পরতে পারবে। এটা মনে হয় 1220 টাকা দাম।
তো ব্যাস এই আর কি, সারাদিন তো ব্যাস বেশ ভালোই কাটলো আজকে রবিবারটা। দুপুরবেলা খাসির মাংস ভাত টাত খেয়ে সন্ধেবেলায় গিয়ে একদম জমিয়ে একদম shopping করলাম, আর বিশাল বড় একটা ধামাকা কাজ করে আসলাম, এটাই যা, ঠিক আছে। তো এখন হচ্ছে হাজব্যান্ডকে বললাম তুমি যখন আসবে তখন রুটি নিয়ে আসবে, ভাতটা যা আছে একদম মেয়েকে খাইয়ে দেবো মাইক্রোওভেনে গরম করে, ঠিক আছে? মাংস আর ভাত, আর কিচ্ছু না। কি তাই তো? ভাত খাবি না রুটি খাবি? ভাত। আর সেরকম বাবা পড়বে তো, আর সেরকম কিছু তোমার সাথে শেয়ার করার নেই। ওকে, তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Bye bye, good night, love you all, tata, good night, good night কর,
Good night.
Tata.